শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে এই মাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান জারি করা হয়েছে রাজ্যের প্রতিটি বিদ্যালয়গুলোর জন্য। ডেটা দেখুন, 6/11/2025, মেমোনামা দেওয়া হয়েছে। এই অর্ডারটি দিয়েছেন Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education. দেওয়া হয়েছে the heads of the institution for all recognized upper primary and secondary school under West Bengal Board of Secondary Education. কী বিষয় বলা হয়েছে একটু দেখে নেওয়া যাক। সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে, introduction of the state song বাংলার মাটি বাংলার জল during the morning assembly in all the aided sponsored educational institution. এখানে বলা হয়েছে আপার প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলগুলোর জন্যই যে সকালে যে মর্নিং অ্যাসেম্বলি হয় সেখানে বাংলার মাটি বাংলার জল এই গানটি গাওয়ার জন্য এখানে প্রত্যেকটি বিদ্যালয় অর্থাৎ এডেড এবং স্পন্সর্ড স্কুলগুলোর জন্য এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে গত 22/9/2025 তারিখে, যার মেমো নম্বর হচ্ছে 1377 ACS10M4/2025, সেখান থেকেই জানানো হয়েছে যে এবার থেকে প্রত্যেকটি আপার প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলগুলোতে মর্নিং অ্যাসেম্বলিতে অবশ্যই যে স্টেট সং যেটা বাংলার মাটি বাংলার জল, এটা অবশ্যই ম্যান্ডেটরি গাইতে হবে প্রত্যেকটি ছাত্রছাত্রীদেরকে, সেটাই জানানো হয়েছে। এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এখানে বলা হয়েছে দেখুন, this is for information and appropriate measures. এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দিয়ে জানানো হলো, এটা অবশ্যই প্রত্যেকটি বিদ্যালয়গুলোর জন্য এটা করতেই হবে। অর্থাৎ স্টেট সং বাংলার মাটি বাংলার জল, সেই সংক্রান্ত এই নোটিফিকেশান দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।